আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব এইচএসসি বাংলা ফার্স্ট পেপারের মাসি পিসি গল্পটি। লেখক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। এর লেখক পরিচিতি সম্পর্কে আমরা প্রথমে কিছুটা জেনে নেব। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম হচ্ছে বিহারের সাঁওতাল পরগনার দুমকা স্থানে এবং তার পৈতৃক বাড়ি হচ্ছে ঢাকায়। এই কারণে তিনি মূলত ঢাকা, বাংলাদেশ, বাংলা, উড়িষ্যা এবং বিহার তিন জায়গাতে তার কাব্যগ্রন্থ লিখেছেন এবং তার শৈশব কৈশোর এই তিন জায়গাতেই কেটেছে। এরপর তার পিতৃ প্রদত্ত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এটি বেশিরভাগ সময় পরীক্ষায় এসে থাকে যে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় কার নাম বা মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃ প্রদত্ত নাম কি। ডাক তার ডাক নাম হচ্ছে মানিক এবং পিতার নাম হরিহর বন্দ্যোপাধ্যায়, মাতার নাম নীরদা সুন্দরী। এরপর আমরা দেখব যে তার প্রথম গল্প যেটি, সেটি হচ্ছে অতসী মামি। এটি তিনি তার বিশ বছর বয়সে লিখেছেন এবং সেটি তার প্রথম গল্প। এরপর তার বিখ্যাত উপন্যাস হচ্ছে জননী, দিবারাত্রি, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, চিহ্ন ইত্যাদি। এরপর তিনি বিশাল আকারে ছোট গল্প লেখক ছিলেন, অনেকগুলো ছোট গল্প লিখেছেন। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রগতিহাসিক সরীসৃপ, সমুদ্রের স্বাদ, কুষ্ঠরোগীর বউ, টিক টিকটিকি, হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প, হারানো নাচ জামাই, ছোট বকুলের যাত্রী ইত্যাদি। এবং তার জীবন পরিসরটি খুবই ক্ষুদ্র ছিল। আটচল্লিশ বছর বয়স পর্যন্তই তিনি অর্থাৎ এই সাহিত্য জগতে ছিলেন। এরপর তিনি আর তেমন কোনো গল্প লিখতে পারেননি, অর্থাৎ মৃত্যুবরণ করেন। গল্পের কিছু চরিত্র সম্পর্কে জেনে নেব। এগুলোর মধ্যে প্রধান চরিত্রে রয়েছে মাসি পিসি, যারা মূলত বিধবা, সাহসী, সংগ্রামী, নিঃস্ব এবং তারা বিভিন্ন ধরনের কাজ করার মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে, তাদেরকে দেখা গিয়েছে। এরপরে চরিত্রে রয়েছে আহ্লাদি, যে মাতৃ পিতৃ পিতৃমাতৃহীন, অসহায়, অত্যাচারিত এবং বিবাহিত ছিল সে। এরপর দেখা যায় যোগু, যে আহ্লাদির স্বামী এবং মাদকাসক্ত ছিল, অমানবিক, নিষ্ঠুর এবং লোভী প্রকৃতির মানুষ। এরপরে চরিত্রে রয়েছে কৈলাস, যে যোগুর বন্ধু এবং মাদকাসক্ত ছিল। এরপর বুড়ো রহমান, সে বৃদ্ধ একজন নির্যাতিত মেয়ের পিতা হিসেবে তাকে দেখা যায়। এরপরে গোকুল রয়েছে, যে মোটামুটি প্রধান চরিত্রে লালসা উন্মত্ত জোরদার একজন উচ্চপদস্থ ব্যক্তি, যার আন্ডারেই কাজ করতো কানাই, দারোগা বাবু এবং গুন্ডা চরিত্রে যারা যারা রয়েছে সাধু, বৈদ্য, ওসমানেরা এবং সরকার বাবু প্রধান নয়, তবে বলা যায় যার কাছ থেকে সবজি কিনে বিক্রি করতো মাসি পিসি। স্বামীর নির্মম নির্যাতনের শিকার পিতৃমাতৃহীন এক তরুণীর গল্প নিয়ে রচিত হয়েছে মাসি পিসি গল্পটি। এবং এই গল্পের যে চরিত্র আহ্লাদি, আহ্লাদিকে বাঁচানোর জন্য বিভিন্ন ধরনের মানুষ, তার স্বামীর অত্যাচার এবং বিভিন্ন ধরনের জোরদার, তারপরে দারোগা, এদের লালসা থেকে মুক্ত করার জন্য মাসি পিসি একটি বিরাট ধরনের সংগ্রাম করে। সংগ্রাম নিয়ে রচিত হয়েছে এই মাসি পিসি গল্পটি।
গল্পের শুরুতে আমরা দেখতে পাই দুজন ব্যক্তি তিনজন ব্যক্তির মাথায় করে কিছু খড় দিচ্ছে এবং তারা তার পাড়ে নদীর পাড়ে গিয়ে তাই সেগুলো রাখছে। এবং এখানে একটি ওয়ার্ড থাকে, সেটা হচ্ছে শালতি। মানে শালতি করে তারা এসে শালতি থেকে তারা বাকি তিনজনের মাথায় খড় তুলে দিচ্ছে দুজন ব্যক্তি। এই দুজন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে যে কৈলাস এবং অন্যজন হচ্ছে বুড়ো রহমান। কৈলাসকে দেখা যায় তার মাথায় কদম ছাড় চুল, অর্থাৎ কদম ফুলের মতো যে চুল থাকে ওগুলা, এবং তার গঠন বলা হয়েছে বেটে জোয়ান, এবং বৃদ্ধ রহমানের বলা হয়েছে তার রোগা শরীর এবং মাথায় আধা পাকা চুল, এরকম একটি বর্ণনা তাদের দেওয়া হয়েছে। এরপর এই দুজন ব্যক্তি তিনজন ব্যক্তির মাথায় খড় তুলে দিচ্ছে। এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখতে হবে। দুজন ব্যক্তি অর্থাৎ বৃদ্ধ রহমান এবং কৈলাস, এরা দুজন তিনজন ব্যক্তির মাথায় খড় তুলে দিচ্ছে। এরা শালতি অর্থাৎ বড় নৌকাকে বোঝানো হয়েছে। এরপর দেখা যায় অন্য একটি শালতি করে অর্থাৎ নৌকা করে আসছে মাসি পিসি, এবং তাদের মধ্য অবস্থায় ছিল যে আল্লাদি। আল্লাদির পরনে ছিল একটি সাদা নকশা পাড়ে সস্তা শাড়ি, এবং সে কৈলাসকে দেখে স্মৃতি সিঁদুর পর্যন্ত সে ঘোমটা টেনে দেয়, কারণ কৈলাস ছিল যে যোগুর বন্ধু, অর্থাৎ তৎকালীন গ্রামের এরকম রীতি ছিল যে হয়তো বা শ্বশুরবাড়ির মানুষকে দেখলে বা তার আত্মীয় স্বজনকে দেখলে একটু নম্র ভদ্রভাবে চলতে হয়, এই জন্য সে স্মৃতি সিঁদুর পর্যন্ত তার ঘোমটাটা টেনে দেয়। এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখতে হবে কতটুকু ঘোমটা টেনে দেয় স্মৃতি সিঁদুর পর্যন্ত। এবং তার পরনে ছিল যে সাদা নকশা পাড়ের সস্তা শাড়ি। এরপরে দেখা যায় সে কৈলাস ব্যতিব্যস্ত হয়ে মাসি পিসিকে ডাকতে থাকে এবং বলে যে তাড়াতাড়ি এদিকে আসো, একটি চমৎকার খবর রয়েছে। এবং তখন সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখে মাসি পিসি বলছে যে সন্ধ্যা তো অনেক পার হয়ে যাচ্ছে, আমাদের তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। তারপরেও কৈলাস তাদেরকে ব্যতিব্যস্ত করে ডেকে বলে যে যোগু এখন আগের মতো নেই, তার সাথে যোগুর চায়ের দোকানে দেখা হয় এবং সে আল্লাদিকে নিতে চায়, অর্থাৎ সে এখন অত্যাচারী স্বামী নেই, সে এখন ভালো হয়ে গেছে, এখন সে আল্লাদিকে তার বাড়িতে তুলতে চায়। এরপরে তো চায়ের দোকান বলাতে মাসি পিসি একটু ব্যঙ্গ করে বলে, তারা জানে যে আসলে কোন ধরনের চায়ের কথা সে মানে বোঝাতে চেয়েছে। তারা আসলে ছিল মাদকাসক্ত দুজনে, তাহলে তারা কোন ধরনের চা খেতে পারে সেই সম্পর্কে তাদের আইডিয়া আছে, এমন একটি কথা তারা বলে। অর্থাৎ চায়ের কথাটা উঠলেই বলতে হবে যে তারা কি আসলে এটা ব্যঙ্গ অর্থে ব্যবহার হয়েছে, এটি পুরো মূলত মাদকাসক্ত নিয়ে বলা হয়েছে। এরপরে দেখা যায় তারা বলে যে কেন, কি কারণে তারা আল্লাদিকে দিবে, কলকে পোড়া ছেঁকা খেতে, খুঁটোর সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে, সারাদিন না খেয়ে থাকতে, এমন একটা বিষয়, তাহলে তারা কেন আল্লাদিকে পাঠাবে তারা? কারণ যোগু পূর্বে এরকম একটি কাহিনী তার সাথে ঘটিয়েছে, যার কারণে তারা মেয়ে দিতে রাজি নয়। এরপরে কৈলাস প্রথমে তো সুন্দর করে বললো, পরে দেখে যে এর কথায় কাজ হচ্ছে না, সে বলেছে যে তবে কি তারা যদি মেয়ে দিতে না চায় তাহলে এবার যোগু সে বউ নেওয়ার জন্য মামলা করবে, যে তারা তার বউকে দিচ্ছে না এমন একটা বিষয়, সে যার কারণে মামলা করবে তার বউ নেওয়ার জন্য। তো মাসি পিসি বুঝতে পারে যে মামলা টামলা কিছু নেই, মূলত আহ্লাদির যে বাবা মা ভিটেটা রেখে গিয়েছে সেটি এখন আহ্লাদির অংশে চলে আসবে। মূলত এই অংশের জন্যই যে জমি জমা রয়েছে এগুলোর জন্যই সে আহ্লাদিকে নিতে চায় এবং তারা এই ফন্দি সম্পর্কে ভালো মতোই জানে, যার কারণে সে তারা বলছে যে মামলা করলেও করুক, তবে আমরা মেয়ে দিতে রাজি নই। এবার এদের কথোপকথনের মাঝে আরেকজন ব্যক্তি রয়েছে যে হচ্ছে এই বুড়ো রহমান, সে এই শালতির মধ্যে উপস্থিত ছিল। সে বা একবার বাহকের মাথায় খরচা পাচ্ছে এবং অন্যদিকে আহ্লাদির দিকেও তাকাচ্ছে, যে তাদের কথোপকথনগুলো শুনছে যে মাসি পিসি তার তাদের আহ্লাদিকে পাঠাতে চাচ্ছে না। সে ছলছল নয়নে আহ্লাদির দিকে তাকিয়ে আছে, কারণ কিছুদিন আগেই তার মেয়েটি শ্বশুরবাড়িতে মারা যায়। কারণ হচ্ছে সেও শ্বশুরবাড়িতে যেতে চায় না, তারাও আহ্লাদির মতো অবস্থা, অত্যাচার করে তারা, কিন্তু তারা মনে করে যে না শ্বশুরবাড়িতে তার ভালো হবে, এমন অত্যাচারিত হলেও কোনো সমস্যা নেই, এক না এক সময় সব ঠিক হয়ে যাবে। তো এই ভেবে তারা তার মেয়েকে পাঠিয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত তার মৃত্যু ঘটে। তবে মাসি পিসি যে তাকে পাঠাতে চাচ্ছে না, আহ্লাদিকে দেখে তার বারবার তার মেয়ের কথাই মনে হচ্ছে। আহ্লাদির চেহারা এবং গঠন কোনোটাই তার মেয়ের সাথে মিলে না, শুধু তার অবস্থা শুধু মিলছে দেখে সে বারবার তার তার দিকে দেখে তার মেয়ের কথাই মনে করছে। তাহলে এটা মনে রাখতে হবে যে বুড়ো রহমান তেমন একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার না, কিন্তু তার যে মেয়ে, তার মেয়ের অবস্থা খুবই একদম হুবহু আহ্লাদির সাথে মিলে বলে তার এখানে সে একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে যায় এবং যেটি সৃজনশীলে খুবই বারবার আসতে দেখা যায়, যার কারণে বুড়ো রহমানের ক্যারেক্টারটা খুবই গুরুত্বপূর্ণ। মাসি পিসির সংগ্রামের ফলে মূলত আহ্লাদির জীবনটা বেঁচে যায়, কারণ আহ্লাদিকে নানা ধরনের অত্যাচার করা হতো, যেটা বলা হয়েছে আগে, পেট শুকিয়ে লাথি চাটা, কলকে পোড়া ছেঁকা, খুঁটির সাথে দড়ি বাঁধা, এগুলো উল্লেখ রয়েছে, যা প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের মনে রাখতে হবে। এবং মাসি পিসি তার এইসব অত্যাচার দেখেই তাকে আর পাঠাবে না এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল। এরপরে তারা মাসি পিসি দুজনেই আহ্লাদের বাবার বাসায় থাকতেন এবং তার বাসায় থাকলেও তারা মূলত খাবার পেতেন না, শুধু বাসায় থাকার এমন একটা পরিস্থিতি ছিল। তারা নিজেরাই কাজ করতেন বিভিন্ন ধরনের, যেমন ধান বানা, কাঁথা সেলাই করা, ডালের বড়ি বেচা, হুগলা গাঁথা, শাক পাতা, ফলমূল ডাটা কুড়ানো ইত্যাদি কাজ করার মাধ্যমে তারা নিজেও টাকা সঞ্চয় করতেন এবং এই টাকা সঞ্চয় করার মাধ্যমে তারা একটি রূপার আধুনিক শিখা জমিয়ে ফেলেন, মানে এতটুকু পর্যন্ত তারা সঞ্চয় করতে পারেন, এটাকে আমরা সঞ্চয় লিখতে পারি, শিখি যেটাকে বলে। আচ্ছা, তারা এভাবে বিভিন্ন ধরনের কাজ করার মাধ্যমে জীবিকা নির্বাহ করে জীবনযাপন করতেছিলেন। তাই এমন সময় একটি মহামারী চলে আসে, যেটা গল্প উল্লেখ আছে। এই মহামারীর নাম, মহামারীর রোগটি হচ্ছে কলেরা।
কলেরাতে আল্লাদির ভাই, বাবা, মা সবাই মৃত্যুবরণ করেন এবং তার সম্পূর্ণ দায়িত্ব চলে আসে মাসি পিসির কাঁধে। এবং তার বাবা মা মারা যাওয়ার পরে সম্পূর্ণ দায়িত্ব আল্লাদির সম্পূর্ণ দায়িত্ব মাসি পিসির উপর চলে আসে। এখন সে অবস্থা, সে তখন ছিল চার মাসের অন্তঃসত্ত্বা। এখন এমন অবস্থায় তাকে যেমন তেমন ভাবে তো যত্ন নিলে হয় না, খুব ভালোভাবে যত্ন নেওয়া প্রয়োজন। তাই তারা সিদ্ধান্ত নেয় যে দুজন মিলেই আল্লাদির যত্নার্থী করবে এবং পরবর্তীতে তারা চিন্তা করে যে এসব ডাল বিক্রি করে, কাঁথা সেলাই করে তো তারা সঠিকভাবে উপার্জন করতে পারবে না বা তেমন একটা উপার্জন করতে পারবে না যেটা দ্বারা আল্লাদিকে স্বাচ্ছন্দ্যে রাখা যাবে। তাই তারা চিন্তা করে যে শহরে বাজারের সবজির দাম অনেক চড়া, তাই গ্রাম থেকে তারা সবজি যদি সারথি করে নিয়ে নিয়ে বিক্রি করে তবে ভালো একটা অ্যামাউন্ট তারা সেভ করতে পারবে। তো এই চিন্তা করে তারা বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসে এবং বাজারে নানান দামে বিক্রি করে। তবে তারা আল্লাদিকে তো বাসায় রেখে যেতে পারে না, কারণ সে একজন যুবতী মেয়ে, যার কারণে তারা তারা যদি বাজারেও যেত আল্লাদিকে নিয়ে যেত এবং আসার সময়ও আল্লাদিকে নিয়ে আসতো। এখন সে সময় অবস্থায় যারা বাজারে সবজি কিনতো তারা এক প্রকার কথার ছলে আল্লাদিকেও নানা ধরনের কেনার চেষ্টা করতো বা দাম জিজ্ঞেস করতো, এমন একটা অবস্থা, যার কারণে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে মাসি পিসিকে। তারা মানুষদের নানান কথার সম্মুখীন হয়েছে। সবগুলো কথার জবাব দিয়ে উঠলেও একজন মানুষ ছিল যে হচ্ছে গোকুল, তার তাদের পিছু ছাড়তই না। সে আল্লাদির পিতার নানান জমির অংশ নিয়েও নিয়েছে, এছাড়াও আল্লাদির পিছনেও সে ছিল। সে নানানভাবে আল্লাদিকে পেতে চায় এবং আল্লাদির নানানভাবে সে আল্লাদিকে অর্জন করতে চায়, অনেক ধরনের ফন্দিও আঁটে। এর ফলে মাসি পিসি যদিও সংগ্রামী ছিল, কিন্তু আল্লাদি তার নিজেকে ছেঁচড়া নোংরা নর্দমার মতো মনে করতো, কারণ তাকে এভাবে যে দরদাম করা হচ্ছে সে নিজেকে অনেক খারাপ ফিল করতো। এগুলো উল্লেখযোগ্য। ছেঁচড়া নোংরা নর্দমার মতো মনে করতো। এই তিনটি প্রশ্নে আসে যে সে নিজেকে কেমন মনে করতো, তার কি কারণে মনে করতো? কারণ তাকে বাকি বাজারের ফলমূল এবং শাকসবজির মতো দরদাম করা হতো। সে তাই ঘুমের ঘোরে হোক বা এমনিই হোক সে সবসময় শিউরে উঠতো এগুলো মনে করে, তার কারণে মাসি পিসি কত কষ্ট করতে হচ্ছে এবং কতবার সংগ্রাম করা প্রয়োজন হচ্ছে তাদের। এরপরে দেখা যায় আল্লাহর দিকে নিয়ে যত্নাত্নি করার কারণে তাদের চিন্তা, কথাবার্তা এবং এমনকি অনেক কথাই রয়ে গে রয়েছে যারা তা মুখে বলতে হয় না, চোখে চোখে দেখলেই তারা একে অপরের চিন্তা বুঝে যায়। কারণ তারা কাজকর্ম ধরন আলাদা হলেও কিন্তু তাদের লক্ষ্য একটাই, আল্লাহ দিকে সন্তুষ্ট রাখা বা সুখে রাখা, এমন একটি অবস্থা। তা আল্লাদি যখন এগুলো নিয়ে ভয় করতো তারা আল্লাদিকে নানান ধরনের সান্ত্বনা দিত যে বাচ্চার মুখ দেখলে পাষাণও নরম হয়, তারপরে সেও সংসার করতে পারবে, সেও যাবে সংসারে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, এমন একটি সান্ত্বনা তারা দেয়। এইসব উক্তিগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরবর্তীতে আমি এগুলো লিখে দিব। এরপরে দেখা যায় যে তারা আহ্লাদির জন্য খাবার তৈরি করতে যায়, খাবার তৈরি করে খুব রাত হয়ে যায় কাজ শেষ করে আসতে, এবং খাবার তৈরি করতে যায় একে অপরকে বলতেও হয় না, তারা নুনের পাতিলে গিয়ে দেয়, কেউ নুন দিয়ে দেয়, কেউ রান্না বা ভোজন তৈরি করছে, কারোর সাথে কারো কথা বলতে হয় না, তারা এক অপরকে দেখেই চোখে চোখের মাধ্যমে বোঝা যায় যে তার মানে মাসি পিসিকে কি বলতেছে, পিসি মাসিকে কি বলতে, এমন একটি বন্ডিং দেখা যায় গল্পের মধ্যে। তারপরে তারা কাজ শেষ করবে এমন অবস্থায় কানাই চৌকিদার তাদেরকে ডাকে এবং বলে যে দারোগা বাবু কাছারি বাড়ি যেতে বলছে। এখানে কাছারি বাড়ি অর্থাৎ যে কাছারি বাড়ি একটু উল্লেখ আছে, কাছারি বাড়ি মানে হচ্ছে বিচারালয়, অর্থাৎ দারোগা বাবু যে ছিলেন সে পুলিশের লোক ছিলেন এবং তাদেরকে ডাকা হচ্ছে যাতে বিচার বিচারালয়ে হয়তো তাদের কোনো বিচার করা হবে এমন একটি কথা, কিন্তু মূলত কোনো বিচারের জন্য নয়। তার কানাই চৌকিদারের সাথে আরো তিনজন তিনজন পেয়াদা আসে যাদেরকে মাসি পিসি চিনতে পারে, কারণ এগুলো গ্রামেরই লোক। তিনজন পেয়াদা, সেটা মনে রাখতে হবে প্রশ্নে যে কানাইয়ের সাথে কয়জন পেয়াদা আসে, তিনজন। তো মাসি পিসি তাদের ফোন দিয়ে বুঝতে পারে যে তাদেরকে মাসি পিসিদেরকে ডেকে নিয়ে আসবে এবং তারা আরও সামনে দেখতে পায় যে কিছু খড় বা স্তূপের পিছনে আরও তিনজন লুকিয়ে আছে। এরা হচ্ছে মূলত গোকুলেরই ফোন দিতে বা গোকুলের যে চিন্তাটা তা সফল করার জন্য এসেছে। তারা ওই যে তিনজন যারা কানাইয়ের সাথে এসেছে তারা মাসি পিসিকে নিয়ে যাবে এবং যারা লুকায়িত অবস্থায় আছে তারা তাদের পেছনে তারা যাওয়ার পরেই আহ্লাদিকে তুলে নিয়ে যাবে, এমন একটি ফন্দি। কিন্তু মাসি পিসি আগে থেকে জানতো যে এগুলো গোকুলের প্ল্যানিং, তাই যার কারণে তারা যায়নি। তারা বাসায় যায় এবং ভিতর থেকে বটি একদম কাটারি, কাটারি কথাটির উল্লেখ আছে। কাটারি অর্থ হচ্ছে বড় দা, যেটাকে বোঝায় আর কি, বড় সড়ো একটি যা গ্রাম অঞ্চলে ব্যবহৃত হয়, শহর অঞ্চলে তেমন একটা ব্যবহার নেই। এই গ্রাম অঞ্চলে দায়ের দা থেকে একটু বড় হয়, একদম সরু হয়, এটাকে বলে যে কাটারি। তো এটা নিয়ে পিসি বের হয় এবং মাসি বটি নিয়ে বের হয় এবং তারা খুবই সাহসিকতার সাথে তাদের সংগ্রাম করে এবং ডাকাডাকি শুরু করে। অনেক মানুষ ভিড় হয়ে যাওয়ার পরে তারা কানাই আর কানাই চৌকিদাররা সাহস পায় না যাতে তাদের সাথে লড়াই করবে। কিন্তু পরবর্তীতে দেখা তারা জানে যে কানাই চৌকিদার এবং গোকুলের মানুষরা খুবই পাওয়ারফুল, তারা হয়তো আবার আসতে পারে, যার কারণে মাসি পিসি খুবই সংগ্রামীর সাথে তারা যুদ্ধের প্রস্তুতি নেয়। তারা কম্বল কাঁথা এগুলো ভিজিয়ে রাখে যদি কোনো প্রকার আগুন লাগিয়ে দেয়, যাতে তারা সহজে আগুনটা নিভাতে পারে। তাছাড়া দা বটি সবগুলো তারা বালিশের পাশে রাখে। আহ্লাদিকে নিশ্চিন্তে ঘুম পাড়ায়, কিন্তু তারা যুদ্ধের একটি আয়োজন করে, যুদ্ধের সাজে তারা সজ্জিত হয়ে যায়, যাতে কোনো প্রকার সমস্যা হলে সাথে সাথে সংগ্রামে নেমে যাবে। অর্থাৎ তারা আহ্লাদিকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যান। এটাই হচ্ছে গল্পের মূল বিষয়। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ উক্তি জেনে নিব যেগুলো প্রশ্নে আসলে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন উক্তি আমরা জানি যে মাসি হচ্ছে মায়ের বোন এবং পিসি হচ্ছে বাবার বোন। অর্থাৎ এই গল্পে যেগুলো যেসব উক্তিগুলোর মধ্যে পিতৃত্ববোধ অর্থাৎ দায়িত্ববোধ দেখা যায় এবং কিছুটা দায়িত্ব নিয়ে কথা বলা হয় এবং কিছুটা ছেলের নাম থাকবে, সেগুলো আমরা ধরে নিব যে পিসির উক্তি। এবং মাতৃত্ববোধ বা মাতৃজাতীয় যে সকল কথা বা মায়া মমতা জাতীয় কথা যেগুলো বলা হবে সেগুলো আমরা বুঝে নিব যেগুলো মাসির উক্তি। কিছুটা লিখে নিলে আমাদের জন্য সুবিধা হবে। এগুলো লিখে নোট করে রাখলে এরপর যদি আমরা নিজে নিজে পড়ার চেষ্টা করি হয় ইনশাল্লাহ পেরে যাব। যেমন প্রথমটা দেখি, ছেলের মুখ দেখে পাষাণ নরম হয়। এখানে ছেলে ওয়ার্ডটি ইউজ করা হয়েছে, তাহলে ছেলে ওয়ার্ডটি ইউজ করা হয়েছে সেজন্য ধরে নিব আমরা কি এটা পিসির উক্তি। এরপরে বটির এক কোপে গলা ফাঁক করে দেব, অর্থাৎ বটি হচ্ছে যে মায়েদের অস্ত্র বা মায়েরা এটা ইউজ করে থাকেন রান্না করার সময়, সেজন্য আমরা বুঝে নিব যে এটা কি মাসির উক্তি। এরপরে লিখেছে আয়না বজ্জাত হারামজাদা কাটারির কোপে গলা কাটিবে। কাটারি মূলত নানান ধরনের শক্ত জাতীয় বস্তু কাটার সময় ব্যবহৃত হয়। এটি মায়েরা তেমন একটা ব্যবহার করে না, যাদের শক্তি সামর্থ্য বেশি তারা এমন অস্ত্র ব্যবহার করে। এবং হারামজাদা ওয়ার্ডটা এটা পুরুষ জাতীয় ওয়ার্ড, তাই আমরা ধরে নিব এটা কি পিসির উক্তি। এরপরে শোনো কানাই ইয়ার্কি নয় মোটে, ইয়ার্কি জাতীয় শব্দ তেমন একটা পুরুষরা ব্যবহার করে না, মহিলারাও ব্যবহার করে থাকে। তাছাড়া এটা একটু ভীতু কণ্ঠে বলা হয়েছিল, যার কারণে এটা আমরা ধরে নিব মাসির উক্তি। এরপরে সজাগ রইতে হবে রাতটা। এবার বাচ্চারা অসুস্থ হলে মায়েরা সারা রাত এমনিতেই জেগে থাকে এবং চিন্তা করে, সজাগের মধ্যে মাতৃত্ববোধ লুকিয়ে আছে, তাই আমরা বুঝে নিব যে এটি মাসির উক্তি। কম্বলটা চুবিয়ে রাখি, এটি একটি দায়িত্বশীল কথা। হচ্ছে কম্বল চুবিয়ে রাখার মাধ্যমে তারা যুদ্ধে সংগ্রাম করবে, সংগ্রামী একটি চেতনা এখানে প্রকাশ পায়, সেজন্য আমরা বুঝে নিব যে এই এই ওয়ার্ডটি পিসির উক্তি। এরপর একটি আছে বজ্জাত হোক খুনি হোক জামাই তো, অর্থাৎ এমন এখানে বলা হচ্ছে যে সে বজ্জাতি হোক খুনি হোক যাই হোক সে জামাই, তাকে জামাইয়ের মতো দেখতে হবে। এই ওয়ার্ডের মধ্যে একটু মাতৃত্ববোধ দেখা যায়, কারণ যাই খারাপ হোক কিন্তু মায়েরা সেগুলো মানিয়ে নেয়, যার কারণে এটাকে বলা যায় যে এটা কি মাসির উক্তি। এরপরে নেই কৈলাস মরতে মোরা মেয়াকে পাঠাবো না, এখানেও একটি দায়িত্বশীল এবং সংগ্রামী শব্দ দেখতে পারি আমরা। এখানে কৈলাস পুরুষের নামও দেওয়া আছে এবং কি এই লাইনের মধ্যে প্রকাশ পায় যে একটি দায়িত্বশীল বাক্য, যার কারণে আমরা ধরে নিতে পারি এটি পিসি। এরপর লাস্ট টাইম যেটি মোটামুটি দেখা যায় কয়েকটি প্রশ্ন অ্যানালাইজ করার পর পাওয়া গেছে যে মাসি পিসি ফিরছে কৈলাস। ফার্স্টের লাইনে আমরা ফার্স্ট দৃশ্য দেখতে পাই বুড়ো রহমান এই উক্তিটি কৈলাসকে বলতেছিল যে মাসি পিসি ফিরছে কৈলাস। এটা দেখলে অনেকে কনফিউজ হয়ে যে এটা কোথায় ছিল, এটি ফার্স্টের প্যারাতে আছে এবং এটি বুড়ো রহমানের উক্তি, এগুলো আমাদের মনে রাখতে হবে। যে আমরা সৃজনশীল গ ঘ এর মধ্যে উল্লেখিত চরিত্রের সঙ্গে যে চরিত্রের মিল করে একটি উপযুক্ত ওয়ার্ড ইউজ করতে হয় সেটা আমরা এগুলো থেকে ব্যবহার করতে পারি। যেমন নারীর প্রতি অত্যাচার বা সহিংসতা প্রকাশ পায়। আমরা জানি যে সৃজনশীল লেখার সময় গ ঘ এর মধ্যে অবশ্যই কোন বস্তুটি বা কি মিল রয়েছে সেটা এক নম্বরে আমাদের প্রথম লাইনে লিখে দিতে হবে। না লিখলে হয়তো বা টিচাররা তেমন একটা গুরুত্ব দিয়ে ওই সৃজনশীলটা চেক করবে না। তাই আমরা এইসব ওয়ার্ডগুলো একটু মনে রাখতে পারি, যেমন নারীর প্রতি অত্যাচার বা সহিংসতা, মাসি পিসির সংগ্রাম বা তাদের চারিত্রিক দৃঢ়তা, নারী জাগরণ, অত্যাচারী যোগু, এছাড়া লালসে উন্মত্ত গোকুল, এই ইত্যাদি যে ক্যারেক্টারগুলো আমরা ভালো করে চেক করে গেলে সৃজনশীল লিখতে খুবই সুবিধা হবে। আশা করি সবাই মাসি পিসি গল্পটি বুঝতে পেরেছে এবং এ সম্পর্কিত কোনো তথ্য থাকলে বা এ সম্পর্কিত কোনো এক্সট্রা কোয়েশ্চেন যারা বুঝতে পারছো না একটু কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিন। ধন্যবাদ।